প্রিয় দর্শক, আমাদের সমাজে এক শ্রেণীর ব্যক্তি যারা বুদ্ধিজীবী নামে আসলে প্রকৃত অর্থে তাদের বুদ্ধির কলেরা হয়ে গেছে, তারা পৃথিবীর সকল বিষয়কে যুক্তির নিরিখে মাপতে চান এবং এদেরকে আমরা বস্তুবাদী বলতে চাই। আক্ষরিক অর্থে তারা কেউ আস্তিক নন আমার মতে। তাদের একটি গুরুতর প্রশ্ন, ইসলামের একটি অন্যতম হুকুম কুরবানি নিয়ে তাদের একটি গুরুতর প্রশ্ন, কুরবানি নাকি পশু হত্যার নামান্তর? প্রিয় দর্শক, বাস্তবিক কুরবানি কি পশু হত্যা? এটাকে যদি আমি শুরু থেকে কথাটি উঠিয়ে আনতে চাই, এমন একটি প্রশ্ন করেছিলেন ব্রিটিশ সরকারের একজন আজ্ঞাবহ বিচারক জাজ। তিনি তার বিচারালয়ে একটি প্রশ্ন উত্থাপন করেন যে মুসলমানদের ধর্মে পশু নিধনের নামে যে কুরবানি করা হয় এটা বন্ধ করা হোক। এই মর্মে তিনি রিট করেন। কিন্তু সেই সময়ের মুসলিম কবি, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম তার এই ধর্মবিদ্বেষী, কোরআন সুন্নাহ বিদ্বেষী এবং মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করে এরকম রিট প্রদান করার বিপক্ষে তিনি একটি কবিতা রচনা করেন, কুরবানি। সে কবিতার শুরুতেই তিনি ওই বিচারকের এরকম উদ্যত আর ভ্রষ্টতামূলক বক্তব্যের প্রতিজবাবে তিনি একটি কবিতা, কুরবানি কবিতা নামক রচনা করে তিনি সেখানে লিখেছেন, ওরে হত্যা নয়, আজ সত্যগ্রহ শক্তির উদ্বোধন। মহামান্য বিচারক, আপনি বুদ্ধির জোর খাটিয়ে বলেছেন এটা পশু হত্যা। আসলে এটা পশু হত্যা নয়, এটা পশু হত্যা নয়। যেই মহান সত্তা এই পশুকে আমাদের জন্য দান করেছেন, তারই পক্ষ থেকে আজকে সেটাকে জবাই করে খাওয়ার অনুমতি দিয়েছে। এটাকে যদি হত্যা বলি, তাহলে সেই হত্যা করার জন্য সে আদেশ করেছেন তো আমাদের মহান স্রষ্টা। তো প্রথম হত্যাকারী তা আগে বলেন, আর ওটা যদি বলতে পারেন তাহলে তো আপনি প্রথমে আস্তিকই থাকবেন না, নাস্তিক হয়ে যাবেন। আর নাস্তিক হলে আপনার সাথে আমাদের কোনো বক্তব্যই নেই, কারণ নাস্তিক পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, পাগলে অনেক কথাই বলতে পারে, সেক্ষেত্রে আমাদের কোনো বক্তব্য থাকবে না। প্রিয় সুধী, বাস্তবতা কি? আসলে কি এটা পশু হত্যা, পশু নিধন? নিধন শব্দ যে বলা হয়, বাস্তবতা তো আমরা অন্য কিছু দেখি। যে সমস্ত পশু সমাজে ব্যাপক আকারে বংশবৃদ্ধি দেখা যায়, সে পশুগুলো কিন্তু কুরবানি করা হয় না, অথচ সেই পশুগুলো কিন্তু সমাজে সচরাচর অতটা পাওয়া যায় না গরু ছাগল যতটা পাওয়া যায়। কুরবানির পশুতে আমাদের বাংলাদেশ সহ টোটাল বিশ্বে মুসলিম রাষ্ট্রগুলোতে যেই পরিমাণ পশু কুরবানি করা হয়, হিসাব করলে তো দেখা যায় সারা পৃথিবীতে 2 বছর পরে কোনো পশু না থাকারই কথা। কারণ এটা খুবই ব্যতিক্রম যে একটি গাভী একসাথে 2-3টি প্রসব করে এক বৎসরে, এটা কখনোই হয় না। একটি গাভী বছরে একটিবার প্রসব করে এবং 2-3 বছর পর পর একটি করে।
এবং 6-7 বছর প্রসব করার পরে সেই গাভী আর প্রসব ক্ষমতা রাখে না। তাহলে তো এভাবে চলতে থাকলে পশু শেষ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আল্লাহ তাআলা তো এখানে বরকতের মুআমালা করেছেন। পক্ষান্তরে আমরা কুকুর ছানা দেখতে পাই, সেখানে কেউ কুরবানির মুআমালা করে না, সেটা কেউ নিধন করে না, অথচ তার এক এক গর্ভে থেকে 4টি 5টি করে কুকুরের বাচ্চা হয়। তাহলে যদি বাস্তবতা তাই হতো, কুরবানির মাধ্যমে পশু নিধন হতো, তাহলে তো গরু ছাগল একটাও খুঁজে পেয়ে যেত না, আর কুকুর ছানা দিলে আমাদের সমাজ ভরপুর হয়ে যেত। অথচ কুকুর ছানা অলিতে গলিতে দিয়ে একটা পাওয়া যেতেও পারে, নাও পাওয়া যেতে পারে। কোনো কোনো শহর তো কুকুর শূন্য। অথচ এমন কোনো এলাকা, এমন কোনো গ্রাম নেই যেখানে আলহামদুলিল্লাহ এত শত কুরবানি হওয়া সত্ত্বেও আল্লাহ তাআলার এই নিয়ামত গরু ছাগলের কোনো অভাব আছে। তাহলে এটাকে নিধন কখনোই বলা যায় না। যে আল্লাহ হুকুম দিয়েছেন, সৃষ্টি করেছেন এই প্রাণীকে, তিনি আমাদেরকে সেটা খাওয়ার জন্য আদেশ করেছেন। এই মর্মে আল্লাহ তাআলা কোরআনে অসংখ্য জায়গায় নির্দেশ দিয়েছেন আমাদেরকে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহ লাকুম ফিহা খায়র ফাযকুরু ইসমাল্লাহি আলাইহা সাওয়াফ ফাইযা ওয়াজাবাত জুনুবুহা ফাকুলু মিনহা ওয়া আতঈমুল কানিআ ওয়াল মু'তার কাযালিকা সাখখারনাহা লাকুম লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ এখানে স্পষ্ট করে উল্লেখ করছেন, কুরবানির উট এবং অন্যান্য পশুকে তোমাদের জন্য আল্লাহ শায়ের নিদর্শনাবলী এর অন্তর্ভুক্ত করেছি। তোমাদের জন্য তাতে রয়েছে কল্যাণ, এবং যখন তা সারিবদ্ধ অবস্থায় দাঁড়ানো থাকে তোমরা তার উপর আল্লাহর নাম নাও। অর্থাৎ অতঃপর যখন জবাই হয়ে যায়, অতঃপর যখন তা কাত হয়ে মাটিতে পড়ে যায়, তখন তার গোশত থেকে নিজেরাও খাও এবং ধৈর্যশীল অভাবগ্রস্তকেও খাওয়াও, এবং তাকেও যে নিজ থেকে অভাব প্রকাশ করে। প্রিয় সুধী, কি আশ্চর্য বিষয়! যিনি উট সৃষ্টি করলেন তিনি উটকে খাওয়া আমাদের জন্য এই আয়াতে সুস্পষ্ট বৈধ করে দিচ্ছেন। শুধু নিজে খাওয়া নয়, প্রতিবেশীকে খাওয়ানোর জন্য, অসহায় দরিদ্রকে এবং দারিদ্রতা প্রকাশকারী ব্যক্তিকেও খাওয়ানোর জন্য উদ্বুদ্ধ করছেন। যিনি পশুর স্রষ্টা, তিনি যদি আদেশ দেন তা আমাদের কার কি বলার থাকে? যৌক্তিকভাবে এটাই প্রমাণিত। যদি কেউ একটা মাটির পাতিল ক্রয় করে, একটি মাটির পাতিল তৈরি করে এবং নিজের হাতে মাটির পাতিল তৈরি করার পরে সেটাকে ভেঙে ফেলে, 10 টাকা দামের একটা মাটির পাতিল, তথাপিও তাও তাকে কি কেউ এই প্রশ্ন করতে পারে, ভাই এটা কেন ভাঙলেন আপনি? না, পারে না। কেন? এটি তিনি নিজ হাতে তৈরি করেছেন, নিজ হাতে ভেঙে ফেলেছেন, এখানে কারো কোনো প্রশ্ন করার নেই। কিন্তু এর উপরে একটি প্রশ্ন আমার রয়ে যায়, সেটা হলো তিনি যে নিজ হাতে মাটির পাতিল তৈরি করেছেন, এখানে তার নিজের জিনিসটা কোনটা? এই মাটিও তার নয়, ব্রেন যে মেধা খাটিয়ে তিনি তৈরি করেছেন সেটাও তার নয়, যে হাত যে পানি ব্যবহার করে এই মাটির পাতিল তৈরি করেছেন সেটাও তার নয়। অথচ এতটুকুর মধ্যেই শুধু সে প্রয়োগ করে এটা একটা মাটির একটা দৃষ্টি, একটা আকৃতি দান করেছেন, মাটির পাতিল হয়েছে। এতটুকুর শ্রম দেওয়ার কারণে যে শ্রম ক্ষমতাটাও তার না, সবটাই আল্লাহ তাআলার। তথাপিও তাকে ওই পাতিল ভেঙে ফেলার কারণে কেউ প্রশ্ন করতে পারে না, কেন আপনি ভেঙে ফেললেন?
অথচ এখানে তার একচ্ছত্র মালিকানা নেই। কিন্তু এই পশু এবং আমরা মানুষ, পৃথিবীর সমস্ত প্রাণী এবং বস্তু জড়কুল সকল মানুষ সৃষ্টির উপরে আল্লাহ রাব্বুল আলামিনের একচ্ছত্র মালিকানা। সেই মালিক যখন কোনো পশুকে সৃষ্টি করে তাকেই খাওয়া বৈধ করে দেয়, সেখানে বাস্তব উদাহরণের সাথে এই মাটির পাতিলের মালিককে যদি কেন ভেঙে ফেলেছেন প্রশ্ন করার অধিকার না থাকে, তা কেন তিনি খাওয়ার অধিকার দিলেন, কেন তিনি জবাই করার অধিকার দিলেন, এই প্রশ্ন করার আমি আপনাকে আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আরেকটি যৌক্তিকভাবে যদি আমরা দেখি, আসলে আমরা একটি কথা বলতে চাই, যারা এই প্রশ্নগুলো করেন এবং গরু গো হত্যা বলেন, আসলে আল্লাহ তাআলা তাকে জান্নাতের একটা খাবার থেকে মাহরুম করেছেন। এই জন্য আমাদের যে ধর্মাবলম্বীরা অথবা আমাদের ধর্মের হয়েও আদমশুমারিতে মুসলমান হয়েও যে সকল ভাইরা ওই সকল ধর্মাবলম্বীদের সাথে সুরে সুর মিলিয়ে বলতে চান এটা গো হত্যা, পশু হত্যা, এবং এই জন্য তারা কুরবানি করেন না, আমি বলবো এই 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 নীতির মাধ্যমে আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাতে খাবার থেকে মাহরুম করছেন এবং দুনিয়াবি একটি স্বাস্থ্য, দুনিয়াবি সুস্থতা থেকেও তাদেরকে একটু বঞ্চিত করছেন। কেন বলবো? বিজ্ঞান বলে মানুষের দেহের সুস্থতার জন্য 24 প্রকারের অ্যামাইনো অ্যাসিড প্রয়োজন। 24 প্রকারের মধ্যে প্রায় 8 প্রকারের অ্যামিনো অ্যাসিড তার খাদ্যাংশ থেকে আসে, আর বাকি অংশটুকু তার দেহতেই আল্লাহ তাআলা সৃষ্টি করে থাকেন। এখন 24 প্রকারের অ্যামিনো অ্যাসিড তার দেহের সুস্থতার জন্য প্রয়োজন, যার পুরোটা অংশই মানুষের দেহে আপনা আপনি জন্মায় না, বাহিরের খাদ্য অংশ থেকেও আসে। কিন্তু দুঃখজনক বিষয় হলো এই অ্যামিনো অ্যাসিড একমাত্র মানুষ প্রাপ্ত হয় এই গোশত, মাংস এগুলো ভক্ষণ করার দ্বারা। কখনো কোনো ভেজিটেবল ভেজ খাবারের থেকে সেগুলো আসে না। সুতরাং মানুষের সুস্থতার জন্য বোঝা যায় এই সমস্ত প্রাণীর আহার, প্রাণীর জবাই, এদের খাওয়া বৈধ হওয়াটা একদম বাস্তবসম্মত, বিজ্ঞানসম্মত। নাহলে মানুষ সুস্থ থাকবে কিভাবে? এটা একটি বিষয়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো আল্লাহ তাআলা প্রত্যেকটি প্রাণীকুল তার খাদ্যাভ্যাস যেমন হবে সেই অনুপাতে তার দাঁত সৃষ্টি করেছেন। দেখেন, একটি বাঘ, একটা হায়ানা, তার খাবার হিসেবে আল্লাহ তাআলা দুনিয়াতে সৃষ্টি করেছেন সমস্ত মাংসশাসী মাংসগুলোকে, প্রাণীকে। সে কখনো ঘাস খেয়ে বাঁচতে পারে না, বাঘ কখনো ভাত খেয়ে বাঁচতে পারে না। এই জন্য দেখবেন বাঘের যে দাঁত রয়েছে সেই দাঁত সবসময় একটি দাঁতও তার সমান্তরাল নয়। বাঘের দাঁতগুলো হলো চারপাশে চারটি চোখাল দাঁত রয়েছে, কারণ এই দাঁতের প্রয়োজন পরে হলো মাংস ছিঁড়ে খাওয়ার জন্য। আর সে খাই শুধু মাংস, সে কখনো ঘাস, তরলতা কিংবা ভাত খেয়ে বাঁচতে পারে না, ভেজিটেবল সে খায় না। দেখেন তার খাদ্যাভ্যাস যেমন, আল্লাহ তার দাঁতও তৈরি করেছেন তেমন। তার মানে অন্যান্য যেগুলো তার খাদ্যাভ্যাস ওটাই তার জন্য বৈধ।
এখন যদি বাঘের দাঁত দিল শুধু চারটি চোখাল দাঁত, কিন্তু বাঘের জন্য বৈধ করলো শুধুমাত্র ঘাস, তাহলে তো সৃষ্টির সাথে খাদ্যাভ্যাসের হুকুম তো মিলল না। আল্লাহ এরকম অন্যায় কোনো আচরণ, অন্যায় কোনো এরকম হুকুম কখনই প্রদান করতে পারেন না। দেখেন এইদিকে গরুর দাঁতের দিকে লক্ষ্য রাখেন, গরুর দাঁত কত সমান্তরাল। কেন? গরু কখনো কোনো প্রাণীর মাংস খেতে পারে না, সে খায়ও না। গরু যা খায় তা খাওয়ার জন্য তার সমান্তরাল দাঁতের পাটি প্রয়োজন, এই জন্য তাকে সমান্তরাল দাঁত দেওয়া হয়েছে। কারণ গরু খাই হলো ঘাস, তৃণলতা, সেগুলো খাইতে পারে না। গরুর মাংস সে অন্য কোনো প্রাণীর মাংস সে খেতে পারে না। মাংস খাওয়ার জন্য যা প্রয়োজন সেই দাঁতও তার নাই। তাহলে তার দাঁতের সৃষ্টি, বাঘের দাঁতের সৃষ্টি, এগুলো থেকে একটি কথা সুস্পষ্ট হয়ে যায় যে বাঘকে আল্লাহ তাআলা বানাইছেন হলো প্রাণীর গোশত খাওয়ার জন্য, গরুকে বানাইছেন হলো আল্লাহ তাআলা ওই তৃণলতা খাওয়ার জন্য। ঠিক এবার মানুষের দাঁতের চোয়াল দেখেন, কিছু দাঁত সমান্তরাল আর কয়েকটি দাঁত আছে চোখাল। কেন? যে আল্লাহ তাআলা মানুষকে সবুজ তৃণলতাও বক্ষণ করাবেন, আল্লাহ তাআলা মানুষকে কিছু প্রাণীর মাংসও বক্ষণ করাবেন। যদ্দরুন প্রাণীর মাংস চিবিয়ে খেতে, ছিঁড়ে খেতে ওই সমস্ত দাঁতের প্রয়োজন, আল্লাহ এই জন্য তাকে ওই সমস্ত দাঁতও দিয়েছেন। আবার তৃণলতা ভেজ খাবার খাওয়ার জন্য সমান্তরাল দাঁতের প্রয়োজন, এই জন্য আল্লাহ তাআলাকে সমান্তরাল দাঁতও দিয়েছেন। এখনও যদি আকলমন্দের যারা যুক্তির ঘোড়া দৌড়ায় তাদের যদি এটা বুঝ না আসে যে মানুষের জন্য কেন আল্লাহ তাআলা এই সমস্ত প্রাণী বক্ষণ করা বৈধ করেছেন, যদি গো হত্যা নাম হতো, প্রাণী হত্যা নাম হতো, তাহলে মানুষকে এইভাবে সৃষ্টি করতেন না। এটা একটা যৌক্তিক দলিল প্রমাণ হয়ে গেল। এর থেকেও আরো গভীর প্রমাণ হলো, প্রত্যেকটি প্রাণীকুলের মধ্যে আল্লাহ তাআলা যে পাকস্থলী, সেটা এক ধরনের পাকস্থলী সৃষ্টি করেছেন। আমরা জানি অন্ত্র দুই রকম, বৃহদান্ত্র, ক্ষুদ্রান্ত্র। অর্থাৎ যে সমস্ত প্রাণী শুধুমাত্র ভেজ খাবার খান, ভেজিটেবল শাকসবজির তৃণলতা খায়, তাদের জন্য শুধুমাত্র ক্ষুদ্রান্ত্র রয়েছে, বৃহদন্ত্র নাই, অথবা শুধুমাত্র বৃহদন্ত্র রয়েছে, ক্ষুদ্রান্ত্র নাই। আর যে সকল প্রাণী শুধুমাত্র গোশত ভক্ষণ করে, প্রাণীর গোশত ভক্ষণ করে, তারা কোনো তৃণলতা ভক্ষণ করে না, তাদেরও একটা পাকস্থলী, তাদের শুধু রয়েছে ক্ষুদ্রান্ত্র। এখন এবার লক্ষ্য করে দেখেন, বাঘেরও রয়েছে শুধু ক্ষুদ্রান্ত্র, তার কোনো বৃহদন্ত্র নাই। গরু ছাগলের রয়েছে বৃহদন্ত্র, তার কোনো ক্ষুদ্রান্ত্র নাই। কেন? এই প্রাণীগুলো গরুর গোশত, অন্য কোনো প্রাণীর গোশত ভক্ষণ করতে পারবে না। ওই প্রাণীর গোশত হজম হওয়ার জন্য যে অন্ত্রনালীর প্রয়োজন সেটা তাদের নাই, ক্ষুদ্রান্ত তাদের নেই। বাঘেও কোনো শাকসবজি যদি জোর করে খাওয়ানো হয় সেটা হজম করতে পারবে না, কারণ সেটার হজম শক্তির জন্য যে অন্ত্র প্রয়োজন, পাকস্থলীর প্রয়োজন, সেটা বাঘেরও নেই। কিন্তু কি আশ্চর্য হলো, মানুষকে আল্লাহ তাআলা দুই ধরনের অন্ত্রনালী দিয়েছেন, পাকস্থলী দিয়েছেন। একটি হলো ক্ষুদ্রান্ত্র আর একটি হলো বৃহদন্ত্র। কেন? মানুষ ঘাস, তৃণলতা, শাকসবজিও খাবে, ওটার হজমের জন্য যেমন বৃহদন্ত্র প্রয়োজন, ঠিক তেমনিভাবে যেহেতু মানুষ পশুর গোশতও খাবে, আল্লাহ এটা খাওয়াকে বৈধ করে দিয়েছেন, এই জন্য তাকে আল্লাহ তাআলা ক্ষুদ্রান্ত্র সৃষ্টি করে দিয়েছেন তার ভিতরে।
এই যে মানুষের বডি স্ট্রাকচার, সৃষ্টির শৈলী, প্রাণীর সৃষ্টি শৈলী, সামাজিক যে অবস্থা, এগুলো সবগুলো মিলালে এ কথাটাই প্রমাণ হয়। আল্লাহ তাআলা দাঁত যখন চোখা দিয়েছেন, অন্ত্রনালীও যখন দুটি দিয়েছেন, অবশ্যই কোনো জিনিসকে আল্লাহ তাআলা অনর্থক বলে সৃষ্টি করেন না। এগুলো যখন দিয়েছেন তাহলে বোঝা যায় এগুলো হজম করার জন্য যে জিনিসগুলো দরকার সেগুলো খাওয়া বৈধ করে দিয়েছেন। তার মানে প্রাণী জবাই করাটাকেও অবশ্যই বৈধ করে দিয়েছেন। তাহলে এটা প্রাণী নিধন বলা কখনোই বাস্তবসম্মত না, বিজ্ঞানসম্মত হতে পারে না। যারা প্রাণী নিধন বলেন তাদের ধর্মগ্রন্থে এটাকে প্রাণী নিধন বলে নাই, বরং তাদের ধর্মগ্রন্থে এটাকে বৈধ করা হয়েছে উৎসর্গটাকে। বিশেষ করে আমি বলতে চাই, হিন্দু ধর্মের যে মহাভারত গ্রন্থটি রয়েছে সেখানে পঞ্চপাণ্ডব পাঁচ ভাইয়ের একটা গল্প রয়েছে। পাঁচ ভাইয়ের মধ্যে এক ভাইয়ের নাম হলো যুধিষ্ঠির, যিনি সবার বড়। এই যুধিষ্ঠিরকে কেউ একজন প্রশ্ন করেছিল যে আমাদের পূর্বপুরুষরা কি কাজে খুশি হবে? তখন যুধিষ্ঠির বলেছিলেন, যদি তোমরা ঘাস তৃণলতা উৎসর্গ করো তাহলে তোমাদের পূর্বপুরুষরা এক মাস খুশি থাকবে। যদি তোমরা একটি খরগোশ উৎসর্গ করো, মুরগি উৎসর্গ করো, তাহলে তারা 2 মাস খুশি থাকবে। যদি তোমরা একটি খাসি বকরি উৎসর্গ করো তাহলে তারা 3 মাস 4 মাস খুশি থাকবে। এভাবে পর্যায়ক্রমে আস্তে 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 ষাঁড় গরু যদি উৎসর্গ করো তাহলে তারা 11 মাস খুশি থাকবে। সর্বশেষ যদি তোমরা গাভী গরু, গাভী এটাকে উৎসর্গ করো তোমাদের পূর্বপুরুষদের নামে, উৎসর্গ মানে অবশ্যই বলি দেওয়া, জবাই করা, এটা যদি করো তাহলে তোমাদের পূর্বপুরুষরা পুরো 12 মাস সারা বছর তোমাদের উপর খুশি থাকবে। যেই হিন্দুদের মহাগ্রন্থ মহাভারত, সেখানে যুধিষ্ঠির বড় ভাই পঞ্চপাণ্ডবের একজন, তার বক্তব্যে উঠে এসেছে এই কথা, পশু জবাইয়ের কথা এবং সেটাকে পূর্ববর্তী লোকের জন্য উৎসর্গ করার কথা। তো সেখানে তারা কিভাবে বলে যে গরু হত্যা, গৌ হত্যা মহাপাপ, যেখানে তাদের বিশেষ করে গাভী হত্যাকে আরো বেশি উপকারের কথা বলতেছেন। এখন যদি আরেকটি প্রশ্ন, আমাদের উল্টো প্রশ্ন ছেড়ে দেই, যে আপনারা বলছেন যে এটা প্রাণী হত্যা, তাহলে আপনারা খান কি? আপনারা অবশ্যই তৃণলতা খান, শাকসবজি খান। আহারে আফসোস হয়, তৃণলতার কি কোনো জান নেই? আপনাদের হিন্দু ধর্মের একজন বড় বিজ্ঞানী ডক্টর জগদীশচন্দ্র বসু 1901 খ্রিস্টাব্দে তিনি একথা আবিষ্কার করেছেন। গাছের জীবন কথা নামক বইয়ের ভিতরে তিনি লিখেছেন যে গাছেরও জীবন আছে, গাছও কান্না করে, গাছও হাসে, আনন্দ পায়। তাহলে সকল জীবেরই তো প্রাণ আছে, সে হোক ঘাস তরুলতা, সে হোক প্রাণী। তাহলে আপনারা যে প্রাণী মানে সবজি ভক্ষণ করছেন, শাকসবজি খাচ্ছেন, সেটা তো একটা প্রাণী, তারও তো একটা জান আছে। এখন বলতে পারেন যে অন্যান্য প্রাণীর তো পঞ্চ ইন্দ্রিয় আছে, গাছ তো তার ইন্দ্রিয় শক্তি দুইটা কম, সে তো কথা বলতে পারে না, সে তো এমন এমন, তাহলে তো আরো জঘন্যতম অপরাধ হবে এই প্রাণী হত্যা থেকেও মহা অপরাধ হবে এই তৃণলতা ভক্ষণ করা, সবজি ভক্ষণ করা। কেন মহা অপরাধ হবে?
যৌক্তিকভাবে আসেন, যদি আপনার একটি ভাই থাকে যে ভাইয়ের মুখ জবান বন্ধ, সে কানেও শোনে না, চোখেও দেখে না, কথাও বলতে পারে না, তার ইন্দ্রিয় শক্তি দুইটা নাই, এমন একজন ভাইকে যদি কেউ হত্যা করে তাহলে কি আপনি কখনো বলবেন থাক আমার ভাই তো অন্ধ ছিল, কানেও শুনে নাই, একে মারছেন, কোনো কিছু কোনো বিচার হওয়ার দরকার নেই, এমনিতে আপনাকে মাফ করে দিলাম? কেউ কি এটা বলবেন? না, উল্টো প্রশ্ন করবেন, আহারে আমার ভাইটা অন্ধ ছিল, দেখতেও পারে নাই, কোথা থেকে আক্রমণ আসলো, আহারে আমার ভাইটা বোবা ছিল, বলতেও পারে নাই, কেমন তার লেগেছে যন্ত্রণা। মহামান্য বিচারপতি, আমার এমন নিরপরাধ, এমন বোবা, এমন মুখ কালা যে কানেও শুনো না, বলতেও পারে না, চোখেও দেখেনি, অন্ধ, এমন নিরপরাধ ভাইয়ের জন্য এই ব্যক্তির শাস্তি একবার ফাঁসি দিলে নয়, বরং দুইবার ফাঁসি দিতে হবে। কারণ একজন সবাক প্রাণীর হত্যা, সে অনেক তার দুঃখ কষ্ট বলতে পেরেছে, চিল্লাতে পেরেছে, মানুষকে ডাক দিতে পেরেছে, কিন্তু আমার ভাই না চোখে দেখেছে, না তার বাকশক্তি ছিল, না বলতে পেরেছে। তাহলে এমন নিরপরাধ মানুষকে হত্যা করা তার জঘন্যতম অপরাধ। এটাই সমাজ বলে, এটা আপনিও বলেন, আমিও বলি। প্রিয় ভাইরা, তাহলে সবজি, শাকসবজি এটাকে খাওয়াকে আপনারা বৈধ মনে করেন, অথচ গো হত্যাকে মহাপাপ মনে করেন। তাহলে গরুর তো ইন্দ্রিয় শক্তি গাছের থেকে বেশি আছে, তাহলে ওই দৃষ্টিকোণ থেকে তো গো হত্যা যদি মহাপাপ হয়, তাহলে তৃণলতা ভক্ষণ করা আসাধ্যে মহাপাপ, সবচেয়ে বেশি মহাপাপ হওয়ার কথা। আসুন তর্কে না জড়িয়ে যদি আমরা মুসলিম হয়ে থাকি, তা আল্লাহ তাআলার নির্দেশনা বলি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুমের প্রতি আমরা আনুগত্য স্বীকার করি। গোহত্যা মহাপাপ নয়, বরং এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা নির্দেশ। এই নির্দেশ মানার মধ্যে আমাদের জন্য কল্যাণ, শারীরিক কল্যাণ, বৈষয়িক, পার্থিব, স্পিরিচুয়াল, পারপিচুয়াল সকল কল্যাণ নিহিত। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো সঠিকভাবে বোঝার তৌফিক দান করেন। আমিন।